এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশের পরিস্থিতি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এবং আগামী দিনে টেম্পারেচার বা তাপমাত্রা আর কি কোনো কমার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কোনো খবর আর রয়েছে কিনা, টোটাল বিষয়টা আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে একদম উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো যে আজকে আবহাওয়া কেমন থাকতে পারে বা আগামী 5 থেকে 10 দিন আবহাওয়াতে কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আমরা টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু একদমই আবহাওয়া পরিষ্কার, একদমই আবহাওয়া রোদ ঝলমলে, একদম কিন্তু বিভিন্ন জায়গার আকাশ কিন্তু পরিষ্কার। যেমন দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কিন্তু ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মহিষাদল, কন্টাই, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মতিরহাট, এখানে চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, একদম আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে বন্ধুরা কিছুটা মেঘের প্রবেশ ঘটতে পারে ভুটান, সিকিম, গ্যাংটক এই সব জায়গাতে কিন্তু মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভুটান, সিকিমের আশেপাশে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এবাকি আবহাওয়া কিন্তু যতগুলো জায়গা বললাম আবহাওয়া একদমই রোদ ঝলমলে আকাশ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা দেখাবো আর কতদিন আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, আমরা আপনাদের কাছে সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি ধীরে ধীরে। আমরা ইতিমধ্যে আবহাওয়ার পরিস্থিতি সংক্রান্ত আমরা আপনাদেরকে দেখালাম। এবারে আমরা যদি একটু বৃষ্টিপাতের ব্যাপারগুলো দেখাই, তো বন্ধুরা আমরা আজকে কিন্তু 10ই ফেব্রুয়ারি সোমবার আমরা শুধু দেখতে পাচ্ছি সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে আর কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। পাশাপাশি কিন্তু বিভিন্ন জায়গার কোনো বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিভিন্ন জায়গার আবহাওয়া কিন্তু শুষ্ক থাকার বা ড্রাই থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত 10ই ফেব্রুয়ারি আজ কিন্তু কোনো পরিলক্ষিত হবে না। একটু কিন্তু আমরা সিকিম, ভুটান, নেপাল এই সমস্ত জায়গার উপরে দু এক পশলা বৃষ্টিপাত হতে দেখতে পাবো, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, আমরা বিশেষভাবে বলছি যে কোনো জোরপূর্বক বৃষ্টি এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যদি বেশ কয়েকদিনের আবহাওয়া আপনাদের কাছে একটু দেখাই, আমরা আজকে 10ই ফেব্রুয়ারি দেখলাম, আমরা 11ই ফেব্রুয়ারি দেখব। 11ই ফেব্রুয়ারি কি দেখাচ্ছে বন্ধুরা? 11ই ফেব্রুয়ারিও দেখতে পাচ্ছি সিকিম, ভুটান, নেপাল এই সমস্ত জায়গার উপরেও কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত। আমরা সরাসরি চলে যাব 12ই ফেব্রুয়ারি। বন্ধুরা, 12ই ফেব্রুয়ারি আমরা যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি শিলচরের দিকে মেঘলা weather, দু এক পশলা কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে শিলচর লাগোয়া এই সমস্ত জায়গা এবং সিকিম, ভুটান এই সমস্ত জায়গার উপরেও হালকা বৃষ্টির কিন্তু প্রবেশ কিন্তু থাকতে পারে। দেখুন বন্ধুরা, এই যে আমরা ব্যাপারগুলো দেখাচ্ছি, হালকা বৃষ্টি বলছি, আমরা কিন্তু কখনোই বলছি না যে কিন্তু প্রবল বৃষ্টি হবে, দুর্যোগ হবে। এই মুহূর্তে কিন্তু সেরকম কিন্তু কোনো ব্যাপার আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তো তারপরে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এবারে দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু কোথায় কোথায় আর বৃষ্টিপাতটা হবে আমরা একটু দেখছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটু ত্রিপুরা লাগোয়া, একটু ঢাকার আশেপাশে মেঘলা weather, কয়েক পশলা বৃষ্টিপাত 12ই ফেব্রুয়ারি বুধবার হতে পারে, ঠিক আছে। তারপর আমরা যদি একটু নিয়ে যাই 13ই ফেব্রুয়ারির দিকে, বন্ধুরা আমরা 13ই ফেব্রুয়ারি যদি নিয়ে আসি, বন্ধুরা 13ই ফেব্রুয়ারি নিয়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেঘলা weather হতে পারে বেশ কিছু জায়গা, খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে কিন্তু কয়েক পশলা বৃষ্টিপাত 13ই ফেব্রুয়ারি হওয়ার আশঙ্কা রয়েছে এবং কুয়াশা হতে পারে এবং মেঘলা weather থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, আমরা কিন্তু দেখতে পেলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে যেটুকু পাচ্ছি সেটুকু দেখাচ্ছি, তারপরে আমরা এটাকে 14ই ফেব্রুয়ারি নিয়ে যাব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 14ই ফেব্রুয়ারির দিকে যখন আসছি, চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা এই সমস্ত জায়গাতে মেঘলা weather, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা 14ই ফেব্রুয়ারি। তারপরে আস্তে আস্তে মেঘ সরে যাচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু বারে বারে বলছি অতি ভারী ভারী কিন্তু কোনো বৃষ্টি নেই, সাময়িক হালকা বৃষ্টি হতে পারে, নাও হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু দেখুন জোরপূর্বক কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। তারপরে বন্ধুরা আমরা এগিয়ে দেওয়ার পর আমরা 15ই ফেব্রুয়ারির দিকে এগিয়ে আসছি। 15ই ফেব্রুয়ারি যদি বলি বন্ধুরা, 15ই ফেব্রুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। 16ই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম 17ই ফেব্রুয়ারি কিন্তু আমরা কিন্তু সিকিম ভুটানের দিকে বন্ধুরা বেশ কিছুটা বৃষ্টিপাত থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং বেশ কিছুটা কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের দিকে থাকার সম্ভাবনা, মেঘলা weather থাকতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের কাছে পুরো ব্যাপারটা দেখালাম। এবারে আমরা চলে আসবো একটু টেম্পারেচারের ব্যাপারে। আমরা টেম্পারেচার দেখব। তো টেম্পারেচার আমরা দেখার পর আমরা আজকে একটু দেখাবো মেঘলা weather কোথায় কোথায় আছে বা কি ব্যাপার, আমরা একটু দেখিয়ে দেবো। আমরা সরাসরি চলে আসছি এই 10ই ফেব্রুয়ারি সোমবার, আজকে কীরকম টেম্পারেচার ছিল ভোরের দিকে একটু দেখা যাক। বন্ধুরা, আমরা কিন্তু আজকের দিকে দেখতে পাচ্ছি মোটামুটি পশ্চিমাঞ্চলে একটা শীতের ব্যাপার রয়েছে। কোথাও 13, কোথাও 15, কলকাতায় 17, ঢাকায় 16, কুমিল্লায় 13, বরিশালে 14, এখানে কিন্তু আপনার খুলনা 14, খেপুপাড়া 16, চট্টগ্রাম 15, মহেশখালী 16, ত্রিপুরার দিকেও প্রায় 13-14 করে রয়েছে। এই সমস্ত জায়গার উপরে মেহেরপুর 12, এখানে কিন্তু রাজশাহী বিভাগ 13, কালাই 13, ময়মনসিংহ 14, সিলেট 13, শিলচর 14, রংপুর 13, গোয়ালপাড়া গুয়াহাটি 15-16 করে রয়েছে। শিলংয়ের দিকে 7, আলিপুরদুয়ারের দিকে 14, এখানে কিন্তু শিলিগুড়ির দিকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আজকের জন্য রয়েছে। তারপরে বন্ধুরা যদি একটু আপনাদেরকে প্লে করে নিয়ে যে দেখায় আগামীকাল 11 তারিখ, 11 তারিখ কি হতে পারে, 11 তারিখ টেম্পারেচার আর কতটা কমা বাড়া হতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু টেম্পারেচার বাড়ার দিকে যাওয়ার সম্ভাবনা, 18 ডিগ্রি, 21 ডিগ্রি, 17 ডিগ্রি করে টেম্পারেচার কিন্তু ঘোরাফেরা করতে পারে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পেলাম। তো বন্ধুরা, মোটামুটিভাবে উল্লেখযোগ্যভাবে বাড়া কমা হচ্ছে টেম্পারেচারে। টেম্পারেচার কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি এরকম পজিশনে থাকবে। আমরা একটু যদি 12 তারিখ নিয়ে আসি বন্ধুরা, একটু 12 তারিখ নিয়ে আসার পরে আমরা কি পাবো একটু দেখি, আপনাদেরকেও দেখাই। 12 তারিখ একটু যদি ভোরের দিকে নিয়ে আসি বন্ধুরা, 12 তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু 16 ডিগ্রি, 21 ডিগ্রি, 18 ডিগ্রি, 17 ডিগ্রি, 19 ডিগ্রি এইভাবেই টেম্পারেচার কিন্তু থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে একটু শীতকর ব্যাপার থাকার সম্ভাবনা তো রয়েছে, তবে দক্ষিণবঙ্গের দিকেও তাপমাত্রা মোটামুটি হালকা একটু শীতের অনুভূত হতে পারে, তবে খুব বেশি তাপমাত্রা হেরফের হবে না, তবে একটু হালকা গরমের পরশ কিন্তু থাকার সম্ভাবনা, একটু শীতের পরশও থাকার সম্ভাবনা, সব মিলিয়ে মিশিয়ে থাকবে ব্যাপার। এখনোই যে শীত চলে যাচ্ছে এরকম নয়, ধীরে ধীরে শীতের প্রকোপ আস্তে আস্তে কমতে চলেছে আগামী দিনে, এরকমই সম্ভাবনা লাগছে। তো তারপরে আমরা চলে আসবো একটু মেঘের ব্যাপারে। মেঘের ব্যাপার যদি আপনাদেরকে একটু দেখাই আজকে কীরকম মেঘ থাকতে পারে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে আসবো 4টার দিকে। তো বন্ধুরা, 4টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও হয়তো একটু ভোরের দিকে মেঘলা weather থাকতেও পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তবে আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে দেখি, বেলা বাড়ার সাথে সাথে বন্ধুরা মেঘ তো সরে যাচ্ছে, আবহাওয়া একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
মেঘের কোনো সম্ভাবনা নেই। রাতের দিকে আবহাওয়া একদমই শুষ্ক, আবহাওয়া একদমই পরিষ্কার থাকার সম্ভাবনা, একদম বৃষ্টির কোনো কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আবহাওয়া একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যদি আমরা একটু 11 তারিখটা দেখার আপনাদেরকে চেষ্টা করি বন্ধুরা, আমরা একটু দেখতে পাচ্ছি আগামীকাল একটু মেঘের ঘনত্ব থাকার সম্ভাবনা রয়েছে। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, শান্তিপুর, মেহেরপুর এই জায়গাগুলোর উপরে একটু কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা। কলকাতার দিকেও হালকা থাকবে, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কোথাও মেঘলা weather থাকার সম্ভাবনা। আমরা একটু যদি বেলা করে দেখি, বেলা করে কিন্তু বন্ধুরা মেঘ ঝরে যাচ্ছে, আবহাওয়া একদম রোদ ঝলমলে, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা। আমরা চলে যাব বন্ধুরা এবারে একটু একটা গ্রাফ দেখাতে। আমরা সরাসরি চলে আসছি একটা গ্রাফ দেখাতে। আমরা 8 ডের ভিতরে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে বন্ধুরা। 8 ডের ভিতরে সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত হতে দেখতে পাবো খেপুপাড়া, মঠবাড়িয়া, চট্টগ্রাম, ত্রিপুরা, এবারে শিলচর এই সমস্ত জায়গা উপরে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টির একটা পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.